Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবার চলে এসেছি আর একটি খুব খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। প্রত্যেককেই দেখবেন ভিডিওটি এবং প্রত্যেককে শেয়ার করবেন। এখানে দেখুন দ্বিতীয় নম্বরে beneficiary interface has been reintroduced, এই যে অপশানটি, এখানেই সমস্যা আপনাদের ঘটেছে। কি সমস্যা ঘটেছে সেটা নিয়ে আমি দেখাচ্ছি, তবে এখান থেকে চলে যাব ভার্সান দেখতে, ঠিক আছে? তো নিচে দেখুন আমরা হোয়াটস নিউ, এই যে তিনটি ফিচার্স এসেছিল, আর ভার্সান এসেছিল কি একুশ পয়েন্ট সাত। এই ভার্সানে একটু চেঞ্জ হয়েছে, লগইনের চেঞ্জ হয়েছে, আর যে বেনিফিশিয়ারির নাম তোলার সেটার কিন্তু চেঞ্জ হয়েছে। তো কি চেঞ্জ হয়েছে আমরা দ্বিতীয় নম্বরে দেখতেই পাচ্ছি। তো আমরা দেখে নেব প্রথমে যে এই যে মানে প্রথম পেজ, এটা আমরা এখন আসছে, আর তারপরে এরকম ধরনের আসছে, ঠিক আছে? যদি আপনার ইউজার পাসওয়ার্ড দিয়ে খুলে নেন তবেই এরকম ধরনের পেজ চলে আসবে। তো নতুন যখন নাম তুলতে যাচ্ছেন, দেখুন গর্ভবতী বা প্রসূতি যে কোনো একটা যদি আমি নাম তুলতে যাই, তো যখন আমি ক্লিক করব শিশু যারই নাম তুলতে যাচ্ছি তখনই কিন্তু এরকম ধরনের ব্ল্যাঙ্ক পেজ দেখাচ্ছে, মানে ফাঁকা পেজ। তো আমরা প্রথমে কি করব, পোষণ অ্যাপকে চেপে ধরে আনইনস্টল করে দেবো। দেখতেই পাচ্ছেন এখানে যে লাল রঙের লেখা আছে আনইনস্টল, ঠিক এই জায়গাতে ক্লিক করে দিলে পোষণ অ্যাপটা হারিয়ে যাবে। পোষণ অ্যাপ হারানোর পরে আপনারা প্লে স্টোরে সোজা যাবেন, সেখানে গিয়ে সার্চ করে লিখে নেবেন পোষণ অ্যাপ। পোষণ ট্রেকর লিখে নিলেই আপনার আপডেট চলে আসবে বা ইনস্টল করতে বলবে, ইনস্টলটা আপনারা করে নেবেন। করে নিয়ে তারপরে আপনারা ওপেন করবেন। ওপেন করলে কি পেজ আসবে এবার একটু দেখে নেব, ঠিক আছে? তো ওপেন করছি, একটু সময় লাগবে, আপনারা একটু অপেক্ষা করবেন, তারপরে কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, দ্বিতীয়টি আছে বেনিফিশিয়ারি অবলিক সিটিজেন। এই যে অপশান আমরা অঙ্গনওয়াড়ি ওয়ার্কারে খুললে কিন্তু আমাদের ইউজার পাসওয়ার্ড এসব দিয়ে খুলতে হবে, কিন্তু আমরা এখন নাম তুলব, তাহলে বেনিফিশিয়ারি সিটিজেন্স এইখানে ক্লিক করব, ঠিক আছে? এই অপশানটিতে যখন আমরা ক্লিক করব তখনই কিন্তু আমাদের সামনে পেজ খুলবে। তো এটা ক্লিক করার পরে দেখুন এখানে কি বলছে, ব্ল্যাঙ্ক ঘরটাতে মোবাইল নম্বর আর রিকোয়েস্ট ওটিপি। তো মোবাইল নম্বরটা নিজের মোবাইল নম্বরে দিয়ে দেবেন এবং ওটিপিটা পাঠিয়ে দেবেন। ওটিপি পাঠিয়ে দিলেই আপনার মোবাইলে চলে যাবে, আর সেখান থেকেই ওটিপিটা বসিয়ে ভেরিফাই করে নেবেন। ওটিপি ভেরিফাই এখানে ক্লিক করে দিলেই সঙ্গে সঙ্গে আপনার ভেরিফাইড কিন্তু হয়ে যাবে। দেখতেই পাবেন আর একটি পেজ খুলবে, আর এখানে দেখুন অ্যাড বেনিফিশিয়ারি নিচে লিখেই দিয়েছে, মানে অ্যাড করতে বলছে আপনাকে। তো আমরা অ্যাড বেনিফিশিয়ারিতে ক্লিক করার আগে দেখে নেব কি বলছে, যে কোনো তথ্য পাওয়া যায়নি, মানে আমরা কোনো তথ্য দিইনি, সবে শুরু হয়েছে। নিচে সুবিধাভোগী যোগ করুন। তো অ্যাড বেনিফিশিয়ারি এখানে যখনই ক্লিক করবেন আর একটি পেজ আপনার সামনে ওপেন হবে, আর নিচের দিকে একটু গিয়ে দেখতে পাবেন অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ। এই যে বক্সটির মধ্যে লেখা আছে নীল রঙের, এটাতে হাত দিতে হবে। এইটা যখনই হাত দেবেন তখন কিন্তু আপনার সামনে পেজ খুলে যাবে। দেখতেই পাচ্ছেন add beneficiary, select a beneficiary to register, মানে রেজিস্টার করতে হবে। এই রেজিস্টারটা গর্ভবতী মা এবং প্রসূতি মায়েরই ক্ষেত্রে, এখানে শিশুদের কিন্তু হবে না, শিশুদের যেভাবে করতাম সেভাবে করতে হবে।
এখানে দেখুন গর্ভবতী এবং প্রসূতি যদি রেজিস্টার করি, আমি প্রসূতির ঘরে হাত দিলেই টিক চিহ্ন চলে আসলো, তো গর্ভবতীর ক্ষেত্রেও টিক চিহ্ন চলে আসবে। আঙুল দেবেন তাহলে কিন্তু যে ঘরে ইচ্ছে নাম তুলবেন। এরপরে প্রথমে স্টেট পেয়ে যাবেন, এই স্টেটটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। আমরা ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপরে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ, যার যেটা ডিস্ট্রিক্ট সে সেটা দিয়ে দেবেন। আচ্ছা, ডিস্ট্রিক্ট বসানোর পর এখানে সব ডিস্ট্রিক্টই কিন্তু আছে। এরপরে আপনাকে ব্লক বা ব্লক বসাতে হবে। তো ব্লক যার যেটা ব্লক সে সেটা বসাবেন। আমি এখানে জলঙ্গি ব্লক বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে এরপরে ভিলেজ, ওয়ার্ড বা ভিলেজ, তো ভিলেজটা বসাবেন, সিলেক্ট ওয়ার্ড বা ভিলেজ। তো এখানে ভিলেজটা জায়গাতে আপনারা পঞ্চায়েতের পঞ্চায়েতটা পাবেন, ঠিক আছে, জিপি। তো জিপি বসিয়ে দেবেন, এখানে কিন্তু কোনো ভিলেজ মানে গ্রাম পাবেন না কিন্তু। তো এখানে পঞ্চায়েতটা বসিয়ে দেবেন। পঞ্চায়েত বসানোর পরে আপনার কিন্তু সিলেক্ট এ আঙ্গনওয়াড়ি সেন্টার পেয়ে যাবেন। এই সিলেক্ট এ আঙ্গনওয়াড়ি ওয়ার্কার এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে নিজের সেন্টারটি, অনেকগুলো সেন্টার বেরোবে, সেখান থেকে নিজের সেন্টারটি বেছে নেবেন। তো আমি ক্লিক করেছি আর এখান থেকে নিজের সেন্টারটি বেছে নিয়ে বসিয়ে দিতে হবে। বসিয়ে দিলাম। এরপরে বলছে অ্যাড এ ফটো, মানে আপলোড এ ফটো। আপলোড ফটোর এইখানে আপনারা নিজের সেন্টারের তোলা কোনো ছবি বা গর্ভবতী মায়ের ইঞ্জেকশনের হাতে কার্ড নিয়ে যে ছবি সেটা আপনারা এখানে দিয়ে দেবেন। তো আমি এখন ছবিটা আগে দিচ্ছি না। এখানে আধার নাম্বার দিতে হবে। আধার নাম্বার আমরা যেমনভাবে ফর্ম ফিল আপ করতাম ঠিক সেই রকম। তো দেখুন সবগুলোই কিন্তু আছে। আগে যেভাবে ফর্ম ফিল আপ করতাম ঠিক সেইভাবেই ফর্ম ফিল আপ করতে হবে, তবে একটু পরিবর্তন এসেছে এই নতুন ভার্সানে শুধুমাত্র, আর কিছুই না। তো এখন আমরা আধার নাম্বারটা প্রথমে দিয়ে নেব। আধার নাম্বারের পরে তারপরে গর্ভবতী মায়ের যেভাবে নাম দিতাম বা প্রসূতি মায়ের, আমরা যেহেতু প্রসূতির মায়ের নাম তুলছি তো তার আধার নাম্বারটা দিয়ে দিলাম। আর এরপরে দিয়ে দেব সেই মায়ের নামটা, আর এরপরে সেই মায়ের ডেট অফ বার্থ। আর এই ডেট অফ বার্থটা অবশ্যই আধার নম্বরে যে ডেট অফ বার্থ আছে সেটা কিন্তু বসিয়ে দেবেন। ডেট অফ বার্থের ঘরে হাত দিলে ক্যালেন্ডার বেরোবে, আর ক্যালেন্ডারের ওপরে দু হাজার আট লেখা আছে, এখানে দেখুন মেনশন করে আছে। এখানে যখনই ক্লিক করবেন সাল বেরিয়ে যাবে, আর সালে হাত দিলেই আপনার ক্যালেন্ডার আবার বেরোবে। সেখান থেকে স্ক্রল করে টেনে যে মাসে জন্ম সেটা হাত দিলে কিন্তু জন্ম তারিখটা বসে যাবে, আমরা সকলেই জানি। এরপরে হাজব্যান্ডের নাম দিয়ে দিতে হবে। হাজব্যান্ডের নাম লিখে দিতে হবে অবশ্যই, তার আধার কার্ডে যদি নাম থেকে থাকে তো সেই নামটাই দিয়ে দেবেন। এরপরে ক্যাটাগরি, ক্যাটাগরিটা এসসি এসটি, আর এখানে আছে আদার্স। তো যার যেটা হবে সে সেটা অবশ্যই বসিয়ে দেবেন। আদার্স হলে আদার্স, পার্মানেন্ট না টেম্পোরারি। যদি পার্মানেন্ট মানে নিজের মা হয় নিজের কেন্দ্রে তাহলে পার্মানেন্ট, আর টেম্পোরারি অন্য কেন্দ্র থেকে যদি আপনার কেন্দ্রে আসে। এরপরে ডেলিভারি ডেট মানে জন্ম তারিখ শিশুর, ক্যালেন্ডার আছে, হাত দেবেন, হাত দিলেই তার ক্যালেন্ডার বেরোবে। একটু স্ক্রল করে কোন সময় জন্ম নিয়েছে, কোন তারিখে, আর কোন মাসে সেখানে হাত দিলে কিন্তু বসে যাবে। এরপরে জেন্ডার, ইনফ্যান্ট জেন্ডার, মানে এখানে পুরুষ না মহিলা, ঠিক আছে। তো ছেলে হলে এম হবে, মেয়ে হলে এফ হবে, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন এখানে মেল ফিমেল, তো এখানে শিশুটি ফিমেল, ফিমেল দিয়ে দিলাম। এরপরে ওয়েট, শিশুর জন্ম ওয়েট কত, তিন কিলো আছে এখানে, যার যেটা হবে সে সেটা বসিয়ে দেবেন। আমি তিন কিলো বসালাম। এরপরে শিশুর হাইট, হাইটটা বসিয়ে দিতে হবে এখানে। হাইট বসানোর পরে এখানে কিন্তু সাবমিট করতে হবে। তো সাবমিট করে দিলেই হয়ে যাবে। তো আমি সাবমিট করছি, হচ্ছে না, মানে কোথাও অসঙ্গতি আছে, আমি যে ছবিটা বসাইনি সেজন্য কিন্তু হচ্ছে না। আপলোডের ফটো, এবার আমি আপলোড ফটোতে ক্লিক করলেই গ্যালারি বেরিয়ে যাবে, আর সেখান থেকে একটা ছবি নিয়ে কিন্তু দিয়ে দিলাম। সেন্টারের দেবেন না, অবশ্যই ওই ইঞ্জেকশনের কার্ড হাতে করে মা থাকবে সেরকম ধরনের একটা ছবি দিতে পারেন বা নিজের সেন্টারের। তারপরে সাবমিট করুন, দেখুন সাকসেসফুল কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন সাকসেসফুল হয়ে গেল, মায়ের নাম কিন্তু উঠে গেল। এভাবে কিন্তু এখন থেকে নাম তুলতে হবে মায়েদের। চেঞ্জ হয়েছে ভার্সানের পরে, আর অবশ্যই এভাবেই কিন্তু আপনারা নামটা তুলবেন। গো টু হোম, চলে গেলাম গো টু হোম। তো এখানে দেখতেই পাচ্ছেন যখনই গো টু হোম এসলাম এইরকম ধরনের কিন্তু পেজ খুলে গেছে। ওপরে পেন্ডিং, মানে এখনও পেন্ডিং হয়ে আছে, নামটা এখনও অ্যাড হয়নি, যতক্ষণ অ্যাড হবে ততক্ষণ কিন্তু পেন্ডিং দেখাবে। আর এখানে নিচে দেখুন যে নামটা ওঠালাম তার কিন্তু সমস্ত ডিটেলস দেখাচ্ছে। আবারও যদি অ্যাড করেন তাহলে কিন্তু এখানে ক্লিক করলে আবারও অ্যাড কন্টিনিউতে গেলে আবার আপনারা কিন্তু ফর্মটা খুলতে পারবেন। আর এখানে ওটিপি দেওয়ার ব্যাপারে বলি, আপনার নিজের মোবাইলের নাম্বার দিয়ে ওটিপি দিয়ে দেবেন তাহলেই হবে। আপনার যে বেনিফিশিয়ারির নাম তুলছেন তারই নাম্বারের নাম্বার দিয়ে যে আপনাকে ওটিপি পাঠিয়ে নিতে হবে সেটা কিন্তু নয়। আপনি আপনার নিজের মোবাইলটা দেবেন, নিজের মোবাইল নাম্বারে দিয়ে ওটিপি পাঠালেই কিন্তু ওটিপিটা চলে যাবে। সেখান থেকে ওটিপিটা আপনার নিজের মোবাইলে বসাবেন এবং বসিয়ে দেবেন, দিয়ে খুলে নেবেন বেনিফিশিয়ারির নাম তোলার জন্য। তো এবারে আমি আবারও গো টু হোমে গিয়ে যদি আমরা যেভাবে পোষণ অ্যাপ খুলি সেভাবে কিন্তু খুলতে হবে। মোবাইল নম্বর এবং যে পিন নম্বর দিই আমরা সেটা দিয়ে খুলতে হবে। খোলার পরে অ্যাড হয়েছে কিনা একটু দেখে নিতে হবে। আর পেন্ডিং আছে যেহেতু এখনও সময় লাগবে। তো এভাবে কিন্তু এখন থেকে নাম তুলতে হবে প্রত্যেকে। আগের ভার্সান যখন চেঞ্জ হয়েছে তখন থেকে কিন্তু এটা চলে এসেছে। আর এভাবেই এখন থেকে নাম তুলবেন, কোনো সমস্যার কিছু নেই। বারবার বলছি ওটিপিটা নিজের মোবাইলে পাঠাবেন আর সেখান থেকে নামটা কিন্তু তুলতে পারবেন ফর্মটা খুলে। আর গর্ভবতী প্রসূতির আপনারা পেয়ে যাবেন এবং শিশুদেরও কিন্তু অ্যাড হয়ে যাবে এখান থেকে, মানে প্রসূতির নাম তুললেই। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। কোনো যদি কনফিউশন থেকে থাকে, কোথাও যদি অসঙ্গতি থেকে থাকে বুঝতে অবশ্যই বলবেন। তো আজকের ভিডিওটি শেষ করার আগে বলবো, আমার চ্যানেলে যারা নতুন নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই পেয়ে যাবেন। আর ভিডিওটি অবশ্যই প্রত্যেকের মাঝে শেয়ার করে দিন যাতে প্রত্যেকে এভাবেই কাজটি করতে পারে। আর অবশ্যই একটি লাইক করবেন।
কমেন্টস করে জানাবেন কোনো সমস্যা হলে। আজকে শেষ করছি। Biswas vlogs, tata. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।